স্বৈরাচারের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
ডামি ভোটের কাউন্সিলর
পুনর্বাসন চলবে না,
পুনর্বাসন চলবে না।
আমি ভোটের কাউন্সিলর,
ডামি ভোটের কাউন্সিলর,
পুনর্বাসন চলবে না।
ভোট চুরির কাউন্সিলর,
পুনর্বাসন চলবে না।
শেখ হাসিনার কাউন্সিলর,
পুনর্বাসন চলবে না।
হাসিনার দালালেরা, এ ভোট চোরের দালালেরা, এ দামি ভোটের কাউন্সিলর, এ পুনর্বাসন চলবে না। এ দামি ভোটের কাউন্সিলর,
চলবে না।
ভোট চুরির কাউন্সিলর, এ স্বৈরাচারের দালালেরা,
পুনর্বাসন চলবে না। হুঁশিয়ার সাবধান,
এ ভোট চোরের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
এ দামি ভোটের কাউন্সিলর, এ পুনর্বাসন চলবে না।
হুঁশিয়ার সাবধান, কাউন্সিলর,
এ দামি ভোটের কাউন্সিলর, এ ভোট চোরের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
এ স্বৈরাচারের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
স্বৈরাচারের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
এ দামি ভোটের কাউন্সিলর, এ পুনর্বাসন চলবে না।
চলবে না। ভোটের কাউন্সিলর,
এ দামি ভোটের কাউন্সিলর, এ পুনর্বাসন চলবে না। এ দামি ভোটের কাউন্সিলর, এ পুনর্বাসন চলবে না।
ভোটের কাউন্সিলর,
এ ভোট চোরের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
এ স্বৈরাচারের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
এ ভোট চোরের কাউন্সিলর,
পুনর্বাসন চলবে না।
এ পুনর্বাসন চলবে না।
ভোট চোরের কাউন্সিলর,
দামি ভোটের কাউন্সিলর,
পুনর্বাসন চলবে না।
এ পুনর্বাসন চলবে না।
দামি ভোটের কাউন্সিলর,
এ ভোট চোরের কাউন্সিলর,
পুনর্বাসন চলবে না।
দামি ভোটের কাউন্সিলর,
পুনর্বাসন চলবে না।
এ পুনর্বাসন চলবে না।
দামি ভোটের কাউন্সিলর,
ভোট চোরের কাউন্সিলর,
পুনর্বাসন চলবে না।
এ দামি ভোটের কাউন্সিলর,
পুনর্বাসন চলবে না।
এ পুনর্
চলবে না। দামি ভোটের কাউন্সিলর, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
শিক্ষা ব্যবস্থাটাকে আমাদের করতে হবে। এখানে আজকে যারা
হুঁশিয়ার সাবধান,
দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
স্বৈরাচারের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
এ দামি ভোটের কাউন্সিলর,
হুঁশিয়ার সাবধান,
এ ভোট চোরের।